আসসালামু আলাইকুম। আজ কথা বলছি এইচটিসি ব্র্যান্ডের এটি ফাইভ জিরো ফাইভ মডেলের একটা প্রফেশনাল হেয়ার ট্রিমার নিয়ে। এখানে আপনারা বক্স কন্টেন্ট হিসেবে যেগুলো পাচ্ছেন, একটা ইউজার ম্যানুয়াল, একটা অয়েলের বোতল, একটা ব্রাশ, চারটা ক্লিপ পাচ্ছেন ওয়ান মিলিমিটার থেকে সেভেন মিলিমিটার, সাথে একটা টাইপ সি কেবল পাচ্ছেন, খুবই ভালো মানের কেবল, এবং এটা হচ্ছে মেইন ট্রিমার। এটা সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। এই অংশটা দেখে অনেকটা মেটাল মেটাল মনে হয়, তবে এটাও প্লাস্টিকের তৈরি। নিচের অংশে টাইপ সি পোর্ট পাচ্ছেন চার্জিংয়ের জন্য। আপনার যে কোনো ফোনের চার্জার দিয়ে এটা সুন্দরভাবে চার্জ করতে পারবেন। খুব ভালো মানের ব্লেড ব্যবহার করা হয়েছে, স্টেইনলেস স্টিল, এটা মরিচা পড়বে না এবং খুব ভালো কাটতেও পারবেন। স্লাইড সুইচ ব্যবহার করা হয়েছে, জাস্ট সামনের দিকে প্রেস করলেই এটা চলবে এবং পেছনে টেনে দিলেই আবার বন্ধ হয়ে যাবে। হেডটাও খোলা যাবে। আপনি যখন ব্যবহার করতে করতে এখানে ময়লা জমবে, এটা আপনি খুলে পরিষ্কার করে নিতে পারবেন। খুবই সহজ লাগানো, জাস্ট এখানে বসিয়ে দিয়ে হালকা চাপ দিলেই এটা লেগে যাবে। প্রোডাক্টটা খুবই স্টাইলিশ, হ্যান্ডি, ছোটোখাটো ট্রিমার যারা পছন্দ করেন এবং ভালো মানের একটা ট্রিমার নিতে চান, এইচটিসি ব্র্যান্ডের এটি ফাইভ জিরো ফাইভ মডেলের ট্রিমারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে।